নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবার চলে আসলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে শীতকালের জন্য আমরা পুকুর বা নদীতে গেলে সহজে যেভাবে মাছ ধরতে পারি সেই টোপ নিয়ে আজকে চলে আসলাম। তো শীতকালে দেখুন সব রকম টোপ, কেন এমনি শীতকালে মাছ কম খায়, আর এইভাবে টোপ তৈরি করতে হবে জানি টোপ খেতে বাধ্য হয়। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা যে বন্ধুরা এর আগে কমেন্টে শুধু বলেছিলেন যে এই যে দেখুন আমার এখানে হিমুল আমি ভিজিয়ে রেখেছি, আর আমি বারে বারে বলে থাকি আপনাদের কাছে যদি হিমুল না থাকে তাহলে আপনারা হিমুলের জায়গায় আপনারা সর্ষের খোল ভেজে নিয়ে ওটাকে টোপে দিতে পারবেন। আমরা হিমুল যদি দু চামচ দিই তাহলে সর্ষের খোল এক চামচ দিতে হবে। এই যে দেখুন আমার কাছে হিমুল দানা, এগুলো আমাদের এখানে গরুকে খাওয়ায়। এর ভিতরে অনেক কিছু দেওয়া থাকে যার জন্য এর সেন্ট খুবই সুন্দর। আর এই হিমুল দানা শুধু এক একটা করে যদি আমরা বড়শিতে গেঁথে দিই তাহলেও মাছ খেতে মানে বাধ্য, এরকমই একটি জিনিস। তো বন্ধুরা আপনারা যদি এরকম হিমুল দানা আপনাদের ওখানে না পান তাহলে পরে অবশ্যই সর্ষের খোলটাকে ভেজে নেবেন। হ্যাঁ, সর্ষের খোলটাকে অল্প ভেজে নেবেন। ভেজে নিয়ে যদি সারাদিনের জন্য আপনার টোপ আমি বলে দিলাম, আমরা যেটা যেটা আমরা হিমুল দানা দু চামচ নেব, তাহলে পরে সর্ষের চামচ সর্ষের খোলটা আমাদের এক চামচ নিতে হবে, মানে আধা। ঠিক আছে বন্ধুরা, তো সবাই বলছেন যে হিমুল দানাটা কি বুঝতে পারেন না আপনারা হিমুল দানাটা কী জিনিস। তো যারা বুঝতে পারেন না তাদের জন্য সর্ষের খোলটা চলবে বন্ধুরা, কোনো সমস্যা নেই। আর এই টোপ মানে আজকের এই টোপটি সব মাছই খাবে, পুকুর হোক নদীতে হোক, কোনো সমস্যা হবে না, সব রকম মাছই খাবে। তো চলুন বন্ধুরা দেখি কি কি দেবো আজকে। তো সবার প্রথম আমরা বলেইছি এই যে আমার হিমুল দানা, এই যে দেখুন আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি এই যে হিমুল দানা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন এখনও ভেজে নিই, কিছুটা বাকি আছে, কোনো ব্যাপার নেই, আমার চলে যাবে, কোনো সমস্যা নেই। এই যে দেখুন দিয়ে দিলাম। এরপরে যাবে আমাদের এই যে মিষ্টি চার, হ্যাঁ মিষ্টি চারটাও দিয়ে দিলাম। মিষ্টি চার আপনারা একটু বেশি দেবেন, কেন আমি এই যে অল্প দিয়ে এটাকে আমি রেখে দেবো আজকে, কেন এইখানে কোনো পিঁপড়ার ডিম আমরা ইউজ করব না। শুধু আজকে শুধু মানে পিঁপড়ার ডিম ছাড়া এই টোপটি তৈরি করে মাছ ধরা যাবে। হ্যাঁ বন্ধুরা, এত সুন্দর এই টোপের রেজাল্ট হয়, আপনারা একবার বানিয়ে দেখুন বাড়িতে। শীত হোক গরম হোক কোনো ব্যাপার নেই, মাছ এই টোপ পুকুরে বা নদীতে মাছ থাকলে এই টোপ খেতেই হবে, ছোট মাছ হোক বড় মাছ হোক বন্ধুরা। হ্যাঁ, এই টোপের খুবই গুণ, যদি আপনারা একবার না বানিয়ে দেখেন বুঝতে পারবেন না। তো এরপরে আমরা দিয়ে দেব, এখানে আমার এই যে বোতলটায় আমার নারকেল পচা ছিল যেটা আমি রেখেছিলাম। তো এই যে দেখুন আমি যেটা যা মানে নারকেলটা শুধু আমি দিয়ে দিচ্ছি, তেলটা দিচ্ছি না, নারকেলটা শুধু দিচ্ছি। তেল দিতেও পারেন, কোনো সমস্যা নেই, তেল দিলেও ভালো হবে, কোনো অসুবিধা নেই। আর আমি এই টোপটা নিয়ে, আমি এই টোপটা আজকে বানাচ্ছি, কাল আমি মাছ ধরতে যাব, তো ওখানে গিয়ে আমি আরেকটা টোপ তৈরি করব, কিন্তু এই টোপটা দিয়েও আপনাদের দেখাবো যে আমি কি মাছ পাই। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখুন আমার ছাতু, হ্যাঁ এটা ছোলার ছাতু, এটা আমি এক চামচের মতন দিয়ে দিলাম। কেন ছোলার ছাতুটা দিচ্ছি সেটাও বলে দিই। যদি পুকুরে, আমি পুকুরে যাব, যদি যে ওই পুকুরে যদি কাতল থাকে, যদি সেই পুকুরে কাতল থাকে অবশ্যই এই টোপ ওকে নিতেই হবে। আর এইখানে যদি আপনারা ছোলার ছাতু না দেন তবুও কাতল হিট হবে, কিন্তু ওটা সব মানে একটু দেরিতে হিট হবে। আর যদি আপনারা ছোলার ছাতুটা দিয়ে দেন এর ভিতরে, তাহলে পরে আপনাদের মাছ হিট তাড়াতাড়ি হবে যদি কাতল থাকে। তাছাড়া সব রকম মাছেই খাবে, রুই মাছে খাবে, যদি ওখানে রুই মাছ বা কাতল মাছ যে কোনো মাছই থাকুক নিতে বাধ্য, বাটা পোনার থেকে শুরু করে। আর আরেকটা কথা বলে দিই আপনাদের, শীতকালে মাছ ধরতে গেলে এই যে বন্ধুরা এইখানে আমার হাড়িয়া, এই যে দেখুন দেখাচ্ছি, এই যে দেখুন আমি এই হাড়িয়া আমার বানানোই আছে বাড়িতে, আমার এইটা দু বছর পুরানো হাড়িয়া, তো আমি শেষ হওয়ার আগে আগে বানিয়ে রাখি। তো আমিও চাই যে আপনারাও বানিয়ে রাখুন বাড়িতে, খুব সহজ পদ্ধতিতে বানানো যায় হাড়িয়া। যদি আপনারা না বানাতে পারেন কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দেব। আর হাড়িয়ার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়াই আছে। তো দেখুন বন্ধুরা, আমি এই যে অল্প অল্প হাড়িয়া দিয়ে, এখানে কোনো জল আর যাবে না বন্ধুরা, হ্যাঁ এখানে কোনো আর জল যাবে না। আর এই টোপটা একটু শুকনা শুকনাই তৈরি হবে, শুকনা শুকনা তৈরি হবে এর জন্য যে এই যে দেখুন আমি শুকনা শুকনা তৈরি করেছি। এইটা শুকনা শুকনা তৈরি করলাম এর জন্য যে যখন আমি বড়শিতে গাঁথবো, এই যে দেখুন একদম, এই যে দেখুন এখন আমি শক্ত আছে টোপটি, কিন্তু অত শক্ত নেই যে আমি এইটাকে বড়শিতে গাঁথতে পারবো না, অবশ্যই গাঁথতে পারবো। এইটাকে বড়শিতে গেঁথে ফেলে দেব, যখন নিচে পড়বে এইটা আর একটু নরম হয়ে যাবে বন্ধুরা, হ্যাঁ এটা নরম হয়ে যাবে, মাছে অবশ্যই হিট হবে মাছ। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর হিমলের ব্যাপারটা আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। যদি হিমল না হয় সর্ষের খোল অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে বন্ধুরা। আর অবশ্যই এই টোপটি এই ঠান্ডার সময় একবার ব্যবহার করুন, রেজাল্ট একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ভালো পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন।